হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম অস্থির একটা ভিডিও। এইরকম ভিডিও আগে কখনো কেউ দেখো নাই, যে আনলিমিটেড মেয়েদের নাম্বার, আনলিমিটেড। অবিশ্বাস্য হলো এটা সত্যি কথা, যে কিভাবে তোমরা আনলিমিটেড মেয়েদের নাম্বার পাবা, ঠিক আছে, সেই বিষয়ে আজকে আমরা দেখাবো। যত খুশি তত, যে কোনো নামে, যে নাম দিয়ে সার্চ দেবা সেই নামে আসবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো গাইস, ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে। তো অ্যাপসের মধ্যে আসার পরে এই যে এখানে আমাদের যে সার্চ বাটনটা আছে, আমরা এই সার্চ বাটনে সার্চ করব। ধরেন আমি একটা নাম সার্চ করলাম তমা। তো দেখেন তমা নামে কিন্তু এখানে কোনো নাম্বার নাই। তো এখন যেটা করতে হবে, এখানে আবার আমরা কী করব, এই দেখেন এই বক্সটার মধ্যে এখানে লেখা আছে এই যে no contact found, click to search a directory. তো আমরা যদি এখানে সার্চ করি ধরেন তমা নামেই, তো দেখুন ম্যাজিকটা, দেখেন এখানে অনেক নম্বর চলে আসছে তমা নামে। এখানে কয়েক অনেকগুলো নাম্বার চলে আসছে তমা, যেমন দেন তাহমিদা জান্নাত, তারপরে হচ্ছে আপনার এইখানে তানজিন তমা, অনেকগুলো অসংখ্য নাম্বার চলে আসছে দেখেন এই। আর দেখেন আমি যদি আমার কন্ট্যাক্ট লিস্টে সার্চ করি যে তমা নামে, তমা নামে শুধু আমার একটা নাম্বার আছে। দেখেন আমার কিন্তু শুধু তমা নামে এই একটা নাম্বার আছে, ঠিক আছে, আর কোনো নাম্বার কিন্তু নাই। আমি যদি এরকম আবার সার্চ করি, এখান ধরেন অন্য কোনো একটা নাম, ধরেন সুমাইয়া, সুমাইয়া, দেখেন সার্চ করে দিলাম, দেখি কি হয়। দেখেন এই যে সুমাইয়া নামে কত নাম্বার আসছে, অসংখ্য নাম্বার। এই যে উম্মে সুমাইয়া, সুমু, সুমাইয়া, তারপর সুমাইয়া আক্তার রাখি, এরকম অসংখ্য নাম্বার। আপনি যত নিচে যাবেন তত নাম্বার পাবেন, ঠিক আছে, এরকম অসংখ্য নাম্বার, আনলিমিটেড নাম্বার নিতে পারবেন। দেখেন যে কোনো নামে নাম্বার নিতে পারবেন। দেখেন আমার কন্ট্যাক্ট লিস্টে কোনো সুমাইয়া নামে কোনো কোনো ইয়া নাই, নাম্বারই নেই। জাস্ট এক মিনিট, দেখেন আমার এখানে কিন্তু সুমাইয়া নামে কোনো নাম্বার নেই, আমি ওইখান থেকে নাম্বারগুলো নিলাম, ঠিক আছে। তো এটা করার জন্য কি করতে হবে, এটা করার জন্য আপনাদের থাকতে হবে হচ্ছে একটা অ্যাপস, সেটা হচ্ছে আলাপ। এই যে অ্যাপসটা থাকতে হবে আপনাদের, এই আলাপ। এই আলাপে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এখানে যাবেন, আলাপে যাওয়ার পরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আলাপে ঢুকবেন। ঢোকার পরে এই যে এখানে যে ইয়ে আছে কন্ট্যাক্ট, প্রথমে আলাপে ঢুকবেন, ঢোকার পরে এখানে যে কন্ট্যাক্ট লিস্টের ইয়াটা আছে এখানে ঢুকবেন। এই যে এখানে, এখানে আসবেন। এখানে আসার পরে হচ্ছে এরপর উপরে যে সার্চ বক্সটা আছে এই সার্চ বক্সটা সার্চ করবেন। এইখানে যে কোনো নাম সার্চ করবেন এখানে, ঠিক আছে। এখানে সার্চ করলে পরে আপনি যে কোনো নাম আসবে। দেখেন কাজল, দেখি কি হয়, দেখেন কত নাম্বার চলে আসছে, ঠিক আছে। এইভাবে আপনারা অনেক অসংখ্য নাম্বার নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে পরে সবাই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।